Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে ETF ট্রেডিং, রাইট? অনেক দিন ধরেই আপনারা অনেকেই বারবার একটাই কথা বলে আসছিলেন, ETF, ETF, ETF। তো আজকে আমি ETF ট্রেডিংয়ের উপর বেসিক কতকগুলো ইনফরমেশন প্রথমে দিই যে what is ETF, ETF জিনিসটা অ্যাকচুয়ালি কি। সেকেন্ড হচ্ছে ইন্ডিয়াতে কোথায় কতগুলো ETF আছে। থার্ড হচ্ছে কোন টাইপের ETF-এ আপনি ট্রেড করতে পারেন এবং ট্রেড করলে আপনার কোনো সমস্যা আসবে না, আর কোন টাইপের ETF-এ ট্রেড করলে আপনার অ্যাকচুয়ালি সমস্যা আসবে। তো এই কয়েকটা বেসিক জায়গা নিয়ে আজকে ডিসকাশন করব। আগামীকাল আমি স্ট্র্যাটেজি প্রোভাইড করব, ওকে, যে কি স্ট্র্যাটেজিতে কি বেসিসে আপনি অ্যাকচুয়ালি ETF trade করতে পারেন, রাইট? এরপরে প্রথম যে কথাটা নিয়ে ডিসকাশন করব, তাহলে ETF কি? ETF কথার অর্থ হচ্ছে exchange traded fund, okay? Generally যখন আমরা কোনো ট্রেড করছি বা কোনো কিছু একটা মানে ট্রেডিংয়ের মধ্যে আমরা অ্যাকচুয়ালি ঢুকছি, সেখানে আমরা কি দেখি? আমরা দেখি হচ্ছে প্রাইস ফ্ল্যাকচুয়েশনস, রাইট? কার প্রাইস ফ্ল্যাকচুয়েশনস? সেটা কোনো শেয়ার হতে পারে, সেটা কোনো ফিউচার হতে পারে, সেটা কোনো অপশনস হতে পারে, রাইট? এই জিনিসগুলো ছাড়াও আরও যে সমস্ত জিনিসগুলো নিয়ে ট্রেড হয় সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ডের ন্যাবও ট্রেড হয়, সেম ওয়েতে ইটিএফও ট্রেড হয়। এখন ETF হচ্ছে অনেকটা মিউচুয়াল ফান্ডের মতোই একটা similar product, but similar product কিন্তু ডিফারেন্স আছে, প্রচুর ডিফারেন্স আছে। প্রথম আমি মিউচুয়াল ফান্ড এবং ETF বলতে কি বোঝায় সেই দুটো জিনিস বলি। মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে কি হয়, কোনো একটা ফান্ড ম্যানেজার আছে, যে ফান্ড ম্যানেজার অ্যাকচুয়ালি তার নিজস্ব যে বুদ্ধিমত্তা আছে সেই বুদ্ধিমত্তাটা ইউজ করে তিনি একটা কিছু শেয়ারকে কিনছেন এবং সেই শেয়ারটা তিনি কিনছেন হচ্ছে কোনো একজন পাবলিকের টাকায়, রাইট? এই যে কোনো একজন পাবলিকের টাকায় বা প্রচুর সংখ্যক পাবলিক মিউচুয়াল ফান্ডে investment করছেন, সেই ফান্ড ম্যানেজার তার রেসপন্সিবিলিটি হচ্ছে তিনি সেই ক্যাপিটালটাকে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করবেন, বিভিন্ন পরিমাণ শেয়ার কিনবেন। তিনি কোন শেয়ারটা কি কিনছেন না কিনছেন তার একটা ডিসক্লোজার তিনি কন্টিনিউয়াসলি মান্থ অন মান্থ দিতে থাকেন, রাইট? এবং তিনি কোনো শেয়ার থেকে, যে কোনো শেয়ার থেকে যে কোনো মুহূর্তে যদি এক্সিট করে যান, সেটাও সেই ইনফরমেশনটাও তিনি দিতে থাকেন। তার কাছে একটা বাধ্যবাধকতা হচ্ছে তিনি ফ্রি ক্যাপিটাল 5%-এর বেশি রাখতে পারেন না। এটা জেনারেলি মিউচুয়াল ফান্ডের একটা নর্মস বলতে পারেন। তো এখন বিষয়টা হচ্ছে যে আপনি যখন কোনো একটা মিউচুয়াল ফান্ডের মধ্যে টাকা রাখছেন, তাহলে আপনার পুরো ডিপেন্ডেন্সিটা হয়ে যাচ্ছে কার ওপর? কোনো একজন ফান্ড ম্যানেজারের ওপর। সেই ফান্ড ম্যানেজার যদি কোনো ছোটো খাটো কিছু একটা মিস্টেক করেন, তাহলে সেই যে মিস্টেকটা হবে এবং তার জন্য যদি আপনার কোনো ক্যাপিটাল loss হয়, সেই ক্যাপিটালটার লসটা কিন্তু আপনার হবে। তার কারণ হচ্ছে মিউচুয়াল ফান্ডের যিনি ম্যানেজার আছেন তার কাজ হচ্ছে কমিশন বানানো, রাইট? তার কাজ কিন্তু মানে প্রফিট জেনারেট করা নয়। প্রফিট তিনি জেনারেট করেন যাতে করে আরও বেশি সংখ্যক মানুষ তাকে পয়সা দেন এবং সেইটা যদি হয় তাহলে তার কমিশনের পরিমাণ বাড়বে। So mutual fund industry basically যদি আপনি ফান্ড ম্যানেজারের পার্সপেক্টিভ থেকে দেখেন, তাদের হচ্ছে কমিশন বিজনেস। সে আপনার টাকাটা ম্যানেজ করছে, তার বদলে সে কমিশন পাচ্ছে, কিন্তু সে যদি লসও করে তাহলেও সে আপনার থেকে কমিশন পাবে, রাইট? তার বিজনেসের loss করলে যেটা ক্ষতি, সেই ক্ষতিটা হচ্ছে যে সে যে মানে তার ক্যাপিটালের পরিমাণ কমতে থাকবে, সো কমিশনের পরিমাণ কমতে থাকবে। সেই কারণে মিউচুয়াল ফান্ড ম্যানেজাররা চেষ্টা করেন হায়ার প্রফিট বানানোর, কিন্তু যদি প্রফিটটা না হয় তাহলে তার যে বিশাল বড় ক্ষতি হয়ে যায় কোনো একজন ফান্ড ম্যানেজারের, সেটা কিন্তু নয়। ওকে, প্রথম কথা, ক্ষতি হয় ইনভেস্টারদের। এরপরে আমি আসছি, তাহলে ETF জিনিসটা কি, আমি মিউচুয়াল ফান্ডের কথা কেন বললাম? মিউচুয়াল ফান্ডের কথা এই কারণে বললাম, অনেকেই আছেন যারা মিউচুয়াল ফান্ডে investment করেন এবং ফান্ড ম্যানেজারকে মানে পয়সাটা দেন ট্রেড করার জন্য। বাট ETF হচ্ছে সম্পূর্ণ আলাদা একটা কনসেপ্ট। ETF হচ্ছে কি এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। এই কথাটার মানে হচ্ছে কোনো ফান্ড ম্যানেজার বা কেউ অ্যালোকেটেড থাকবেন না। ওকে, এখানে ট্রেডটা হবে হচ্ছে যে মার্কেট রয়েছে, মার্কেটের যে কনস্ট্রাকশন, সেই কনস্ট্রাকশনের ওপর বেস করে। বলার মানে হচ্ছে এটা আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই। নিফটি বীজ এটা হচ্ছে একটা ETF, বা গোল্ড বীজ এটা হচ্ছে একটা ETF। মানে হচ্ছে আপনি যদি গোল্ড বীজ কন্টিনিউয়াসলি কিনতে থাকেন, আপনার যে পয়সাটা, সেই পয়সাটা সোজা চলে যাবে গোল্ডে। অর্থাৎ গোল্ডের যে প্রাইস চলছে আজকের ডেটে, সেই প্রাইসে আপনি কিন্তু ETF কিনতে পারবেন বা এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড কিনতে পারবেন, যে ফান্ডের পয়সাটা গিয়ে ইনভেস্ট হবে গোল্ডে। একইভাবে যদি আমি উদাহরণ দিই নিফটি বীজের কথায়, নিফটি বীজ হচ্ছে একটা ETF। যে ইটিএফটাকে আপনি যখন ট্রেড করবেন তখন অ্যাকচুয়ালি সেই নিফটি বীজের মধ্যে যে 50টা নিফটি 50-র কোম্পানি আছে, সেই কোম্পানিগুলো যে রেশিওজে আছে সেম রেশিওজে আপনার ক্যাপিটালটাও ডিপ্লয় হবে অটোমেটিক্যালি। এখন 2 বছর পর যদি দেখা যায় কোনো একটা কোম্পানি ভালো পারফরমেন্স করছে না, সেই কোম্পানিটা নিফটি 50 ইন্ডেক্স থেকে বেরিয়ে যাবে, তার বদলে অন্য একটা কোম্পানি এসে যুক্ত হবে। কেন এটা হবে? কারণ নিফটি 50 হচ্ছে 50টা বড় কোম্পানির সমষ্টি, রাইট? অর্থাৎ ইন্ডিয়ার যে টপ 50টা বড় কোম্পানি তারা হবে নিফটি 50-র মেম্বার। যদি কোনো একটা কোম্পানি সে পারফর্ম না করে, তার যদি মার্কেট ক্যাপ কমতেই থাকে, তাহলে তাকে কিন্তু নিফটি 50 থেকে বের করে দেওয়া হয় এবং নেক্সট যে কোম্পানিটা তার থেকে বড় রয়েছে সেই কোম্পানিটা এখানে এসে অ্যাডিশন হয়। তো এই রকম বিভিন্ন টাইপের সোয়াপ আমরা কন্টিনিউয়াসলি নিফটি 50-র মধ্যে দেখতে পারি। এখন মিউচুয়াল ফান্ড ম্যানেজার যেভাবে আপনার পয়সাকে সোয়াপ করে বা একটা শেয়ার থেকে আরেকটা শেয়ারে নিয়ে যায়, এক্ষেত্রে সেটা করবে এক্সচেঞ্জ। মানে এক্সচেঞ্জ যখন কোনো একটা কোম্পানিকে বের করে দিচ্ছে, আপনার ওই ক্যাপিটালটা ওই কোম্পানির যে রেশিও ছিল সেখান থেকে বেরিয়ে চলে আসবে। নতুন যে কোম্পানিটা তৈরি হচ্ছে বা যে কোম্পানিটা অ্যাড হচ্ছে নিফটি 50-র মধ্যে, সেই কোম্পানিটাতে আপনার ক্যাপিটালটা সোয়াপ হয়ে যাবে, রাইট? এবং এটা হবে কমপ্লিটলি অটোমেটিক্যালি এবং এটা হবে আপনার এক্সচেঞ্জের দ্বারা। এর মধ্যে কোনো হিউম্যান ইন্টারভেনশন বা কোনো ব্যক্তির যে ইন্টারভেনশন সেই জিনিসটা কোনোভাবেই ইনভলভ নয়। সো বেসিক্যালি যেটা সিচুয়েশন দাঁড়াচ্ছে যে আমরা যদি দেখি কোনো একটা ইন্ডেক্স, সেই ইন্ডেক্সের যে পারফরমেন্স দেখতে পাবো আমরা সিমিলার লেভেল অফ পারফরমেন্স কিন্তু এই টাইপের ইন্ডেক্স ETF এর ক্ষেত্রে দেখতে পাবো। আমরা গোল্ডের যেরকম পারফরমেন্স দেখতে পাবো, আমরা সেম টাইপ অফ ইনস্ট্রুমেন্টের মানে গোল্ডের যে ETF আছে তার মধ্যে কিন্তু আমি সেম টাইপ অফ পারফরমেন্স দেখতে পাবো, রাইট? অর্থাৎ আমরা যদি এইটা মনে করি যে নিফটি 50 হচ্ছে একটা আমাদের ইন্ডেক্স এবং নিফটি 50-র নেচারটা হচ্ছে কন্টিনিউয়াসলি বুলিশ বা উপরের দিকে যাবেই যাবে, এমন হতেই পারে যে নিফটি 50-র মধ্যে থাকা কোনো একটা কোম্পানি খুব বাজে পারফর্ম করলো। আমি উদাহরণস্বরূপ ধরে নিচ্ছি যে আপনার ইয়েস ব্যাংক যখন পারফরমেন্স খুব খারাপ করছে, সেই জায়গায় নিফটি 50-র পারফরমেন্স হয়তো অতটা খারাপ নয়, কারণ এ আরও 49টা কোম্পানির ওপর ডিপেন্ডেন্ট। এখন ইয়েস ব্যাংক যখন বেরিয়ে যাচ্ছে আর তার বদলে যদি নেসলে এন্টার হয়, তখন ইয়েস ব্যাংকের যে পয়সাটা ছিল সেটা গিয়ে নেসলের মধ্যে ঢুকে যাবে, ইয়েস ব্যাংক থেকে আপনার ক্যাপিটাল অটোমেটিক্যালি সরে যাবে। আমরা যদি হিস্টোরিক্যালি দেখি, অর্থাৎ 1900 সালে যদি নিফটি 50-র যে কনস্ট্রাকশন ছিল সেটা যদি দেখি, 2000 সালের যদি কনস্ট্রাকশন দেখি, 2010-এর যদি নিফটি 50-র কনস্ট্রাকশন দেখি এবং আজকের ডেটের যদি নিফটি 50-র কনস্ট্রাকশন দেখি, কোম্পানিগুলো কিন্তু কন্টিনিউয়াসলি চেঞ্জ হয়েছে। অর্থাৎ 2000 সালে বা 1990 সালে যে সমস্ত কোম্পানিগুলো নিফটি 50-র পার্ট ছিল, আজকে 2024-এ এসে তারা কিন্তু নিফটি 50-র পার্ট নেই, তার বদলে অন্য কোম্পানি এসে সুইচ হয়ে গিয়েছে, রাইট? এই কারণের জন্য বেস্ট পারফর্মিং কোম্পানিগুলো এই নিফটি বিজের মধ্যে রয়েছে। অর্থাৎ যে মুহূর্তে যে কোম্পানিটা টপ 50-র মধ্যে আসবে, সেই কোম্পানিটার পয়সাটা অ্যাকচুয়ালি সোয়াপ হয়ে যাবে বা অন্য কোম্পানিটা থেকে পয়সাটা বেরিয়ে এসে আপনার এই কোম্পানিটার মধ্যে ঢুকে যাবে অটোমেটিক্যালি, কোনো হিউম্যান ইন্টারভেনশন ছাড়া। এবং যে ওয়েটেজে আছে সেম ওয়েটেজ আপনি এখানে পাবেন। অর্থাৎ নিফটি 50 যদি পারফর্ম করে তাহলে আপনার নিফটি বিজ ইন্ডেক্সও পারফর্ম করবে, as simple as that. Okay, এর মধ্যে কোনো জটিলতা নেই বা কিচ্ছু নেই।
তো এই জাতীয় যে ফান্ডগুলো, এই ফান্ডগুলোকে বলা হয় ETF। এই ফান্ডগুলোও ম্যানেজ করে বিভিন্ন রকম ফান্ড এজেন্সি বা brokerage agency. For example Mirae Asset, যারা এম স্টক কোম্পানিটা বানিয়েছে, তাদের কিছু ETF আছে, এইচডিএফসির কিছু ETF আছে, আপনার এইদিকে দেখতে গেলে আপনার নিপন এর কিছু ETF আছে, রাইট? প্রত্যেকটা কোম্পানি নিজের নিজের মতো ETF বানিয়েছে, যেখানে ফান্ড ম্যানেজার অ্যালোকেটেড নেই, এক্সচেঞ্জ হচ্ছে ফান্ড ম্যানেজার। এক্সচেঞ্জের যে ডিসিশন বা পারফরমেন্স আসবে সেই ডিসিশন অনুযায়ী আপনার পয়সা সুইচ হতে থাকবে, রাইট? 2000 সালে বা 1990 সালে যদি দেখেন, জোম্যাটো কিন্তু নিফটি 50 ছিল না, নেসলেও ছিল না। আজকের ডেটে দেখতে পাবেন এই কোম্পানিগুলো নিফটি 50-তে অ্যাড হয়েছে, রাইট? এবং সেই সময় যে কোম্পানিগুলো ছিল, ফর এক্সাম্পল ইয়েস ব্যাংক, সে বেরিয়ে গিয়েছে, ফর এক্সাম্পল ডিএইচএফএল, সে বেরিয়ে গিয়েছে, রাইট? তো এই সোয়াপিংগুলো যদি হয়, আপনাকে কোম্পানিতে যে আপনি loss টা করছেন সেই loss টা জেনারেলি ETF এর মধ্যে হয় না। সো ETF investment হচ্ছে অনেক বেশি স্লো, স্টেডি এবং তার সাথে সাথে money making investment, okay? But একটা কোম্পানি যে লেভেল অফ গ্রোথ দেখাবে, আপনার ETF সেই লেভেল অফ গ্রোথও দেখাবে না, এটাও ট্রুথ, রাইট? অর্থাৎ ETF investment যদি আপনি করেন বা ETF ট্রেডিং আপনি যদি করেন, আপনি যেমন আপনার পয়সাটাকে প্রোটেক্ট করতে পারবেন, that is true, এবং আপনার পয়সা যাতে ধ্বংস হবে না সেটাও সত্যি। উল্টো দিকে এটাও সত্যি যে ETF আপনাকে এক বছরে ডাবল ট্রিপল রিটার্নও জেনারেট করবে না। সো এই মানে দুটো সাইডে আপনার জানা উচিত, পজিটিভ দিক, নেগেটিভ দিক। যাদের রিস্ক টেকিং এবিলিটি অনেক কম এবং যারা একটা বড় ক্যাপিটাল বা নিজেদের একটা ভালো পরিমাণ ক্যাপিটাল সেফলি ইউজ করতে চান, তাদের জন্য হচ্ছে ETF investment. আপনি বড় বড় সুইং দেখতে পাবেন না যে আপনার ক্যাপিটালের 20% ওয়াইপড আউট হয়ে গেল, 50% ওয়াইপড আউট হয়ে গেল, মানে ইন জেনারেল আমি বলছি, হতেই পারে যদি একটা রিসেশনাল ফেজ আসে সেক্ষেত্রে 50% ডাউন হতে পারে, বাট সেক্ষেত্রে আপনি দেখবেন 2-3 বছর 4 বছরের মধ্যে রিকভারি করে নেবে, because এখানে একটা কোনো ইন্ডেক্সের উপর বা একটা কোনো স্টকের পারফরমেন্সের উপর নির্ভর করছে না পুরো গেমটা। এখানে গেমটা নির্ভর করছে হচ্ছে টোটাল আপনার যে মানে এতগুলো কোম্পানির পারফরমেন্সের উপর। সো কেউ না কেউ আপনাকে মানে কি বলবো বেশি পরিমাণ একটা গ্রোথ দেখাবে, কেউ কম গ্রোথ দেখাবে, সব মিলেমিশে আপনি একটা অ্যাভারেজ গ্রোথ দেখতে পাবেন, রাইট? এখন আশা করি আমি বোঝাতে পারলাম ETF জিনিসটা কি। এরপরে আমি যে জিনিসটা করব সেটা হচ্ছে আমি একটু আমার স্ক্রিনটা শেয়ার করছি এবং আমার কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি যে জিনিসটা দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে ইন্ডিয়ান স্টক মার্কেটে এনএসসির মধ্যে কি কি ETF রয়েছে এবং কোন কোন ETF গুলোতে আপনি অ্যাকচুয়ালি কাজ করার জন্য এলিজেবল। ওকে, আমি সেই লিস্টটা অ্যাকচুয়ালি আপনাকে একটু দেখানোর চেষ্টা করব। সো আমি সবার প্রথমে যাচ্ছি হচ্ছে আমার কম্পিউটার স্ক্রিনে।
যাই হোক, এখন কম্পিউটার স্ক্রিনে যে জিনিসটা দেখতে পাচ্ছি, আমি এখানে nsc.com এর ওয়েবসাইট ওপেন করেছি এবং এখানে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, মোরললেস আমার অনেকগুলো ETF রয়েছে। সে ফর এক্সাম্পল 215-র কাছাকাছি আমার এখানে ETF, 215 220-র কাছাকাছি ETF রয়েছে টোটাল। আমরা কি সবগুলো নেব? না, আমরা সবগুলোও নেব না। আমরা কোথায় কাজ করব, কিভাবে কাজ করব, আমি সেই জিনিসটা নিয়ে বলছি। আমরা এখানে প্রচুর ETF দেখতে পাবো, রাইট? ETF ইনভেস্টমেন্টের সব থেকে বড় প্রবলেম হলো লিকুইডিটি। লিকুইডিটি কথাটার অর্থ হচ্ছে আপনি যে কোনো ETF যে কোনো মুহূর্তে ভলিউম পাবেন না। For example Aditya Birla Sun Life CRISIL board best gilt ETF, এই ইটিএফটাই একদিনে ট্রানজ্যাকশন হয়েছে মাত্র 431, রাইট? 431টা ভলিউম তৈরি হয়েছে। এর একটার মানে দাম হচ্ছে মাত্র 102 বা 103 টাকা। সো যদি মাত্র 400টার মতো ভলিউম তৈরি হয়, এখানে সারা দিনের ট্রানজ্যাকশনের পরিমাণ হচ্ছে কত? মোটামুটি আমরা যদি দেখি এখানে সারা দিনের ট্রানজ্যাকশনের পরিমাণ মাত্র 40 থেকে 45 হাজার টাকা, right? As simple as that. তো যদি এইটুকু মাত্র ট্রানজ্যাকশন হয়, এটা তো একজনই এই জায়গাটাকে কনজিউম করে নিতে পারে, রাইট? তো সেই কারণে এই টাইপ অফ ইটিএফগুলোকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। ফর এক্সাম্পল আমরা যদি নিফটি 50-র এই ইটিএফটার দিকে তাকাই, IVZI Nifty, এটার কথা যদি আমরা দেখি, এর টোটাল ভলিউম জেনারেট হয়েছে 142টা মাত্র, রাইট? তো এর যদি লাস্ট ট্রেডের প্রাইস দেখি মাত্র 2800 টাকা। সো 3000 টাকা যদি হয়, মোটামুটি সামথিং আপনি ধরে রাখুন 4.5-5 লাখ টাকার কাছাকাছি ট্রানজ্যাকশন হচ্ছে, রাইট? তো এই টাইপের জিনিস যদি কনস্ট্যান্টলি হতে থাকে, তাহলে আপনি এই টাইপের ইটিএফগুলো থেকে লিকুইডিটি ইস্যু তৈরি হবে। তো সেই কারণে এই টাইপ অফ ইটিএফগুলোকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। আপনাকে কোন টাইপের ইটিএফে যেতে হবে? যেখানে আমি ভলিউম দেখতে পাবো, রাইট? সো এইখানে যে 200টা বা 220টার কাছাকাছি ETF রয়েছে টোটাল, সমস্ত ইটিএফগুলোতে আমি ট্রেড করব না। এর জন্য আমি কি করব, আমি এই ওয়েবসাইটটা থেকে এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা থেকে আমি টোটাল ETF এর যে লিস্টটা আছে, অল এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, আমি এটাকে ডাউনলোড করছি। যদি এটাকে ডাউনলোড করে আমি ওপেন করি, আমার এখানে এক্সেল শিটটা ওপেন হবে। এই এক্সেল শিটটার মধ্যে গিয়ে আমি এখানে একটা ফিল্টার দিচ্ছি এবং ফিল্টার দিয়ে আমি এখানে একটা ভলিউম দিচ্ছি। আমার মোটামুটিভাবে 10 লাখের ওপর ভলিউম চাই, অ্যাভারেজ ভলিউম, তবে আমি বাই সেল করতে পারবো অ্যাটলিস্ট একটা সিঙ্গেল দিনে। তাহলে আমি এটাকে গ্রেটার দেন যদি 10 ল্যাক্স করে দিই, রাইট, 10 ল্যাক্সের কাছাকাছি আছে। তাহলে আমি এখানে টোটাল ETF দেখতে পাচ্ছি মাত্র 25টা। সো আমি এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছি, আমি এখানে টোটাল আমার ভলিউম যদি বেশি না হয় সেই টাইপের ETF-এ আমি যাব না। সো আমার এখানে টোটাল যে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড আছে, এখানে জিনিস দাঁড়ালো টোটাল 25টা। এর মধ্যে সিমিলার টাইপ অফ ETF প্রচুর আছে। ফর এক্সাম্পল গোল্ড, এখানে আমি 4খানা গোল্ড দেখতে পাচ্ছি, রাইট? সব থেকে যেটার ভলিউম বেশি আমি সেটাকে সিলেক্ট করব এবং সব থেকে বেশি ভলিউম আছে গোল্ড বিজ 1.39 CR কোটি, রাইট? সো আমার যদি ETF selection করতে হয় ট্রেড করার জন্য, আমি গোল্ড বীজ সিলেক্ট করব। নেক্সট সিলেকশন হবে আমার সিলভার বীজ, তার কারণ হচ্ছে এর আমার যে ETF এর ভ্যালু রয়েছে সেটা হচ্ছে 1.71 lakhs, sorry CR, 1.71 CR। তো ভলিউম বেসড ETF এর মধ্যে সবসময় এন্ট্রি নেওয়ার চেষ্টা করুন। তো এখান থেকে আমরা যদি লিস্ট আউট করি টোটাল, তাহলে আমরা দেখতে পাবো কিছু ETF এখান থেকে বেরিয়ে আসছে। সেই ETF গুলোর মধ্যে আপনি investment করতে পারেন বা ট্রেড করতে পারেন, সমস্ত ETF এর মধ্যে আপনি যাবেন না, রাইট? তো আমি আজকের ভিডিওটাকে খুব বেশি দীর্ঘায়িত করছি না। আমি এখানে টোটাল আপনাকে কিছু ETF এর নাম আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেব যে কোন কোন ETF গুলোতে আপনি ট্রেডিং করতে পারেন based on volume, because volume যদি না থাকে আপনি বাই সেল অ্যাক্টিভিটিটা করতে পারবেন না এবং ইললিকুইডিটি নামক যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটার মধ্যে আপনি ফেঁসে যাবেন, রাইট? সো আমি কিছু সেট অফ ETF দিয়ে দেবো যে ETF গুলোতে আপনি কাজ করতে পারেন। আপনি যদি চান আপনার মতো করে কোনো ETF এ investment করতে, তাহলে সেক্ষেত্রে আপনি ভলিউম বেসড ETFটাকে ফাইন্ড আউট করার চেষ্টা করবেন। আমি আগামীকাল যে ভিডিওটা বানাবো সেখানে এই টাইপের ETFগুলো সমস্ত কিছু দিয়ে দেব যে কোন কোন ETF এ আপনি ট্রেড করতে পারেন এবং তার সাথে ভলিউমের কি কোরিলেশন, এবং তার সাথে সাথে আমি তারপরে একটা আপনাকে স্ট্র্যাটেজি দেবো যে স্ট্র্যাটেজিটার উপর বেস করে আপনি অ্যাকচুয়ালি ETF ট্রেডিং করতে পারবেন। ওকে, এক্ষেত্রে আপনার স্টপ loss দিতে হবে না, কিচ্ছু না, শুধু ওয়েট করতে হবে। আপনার পয়সা যদি ফেঁসেও গিয়ে থাকে সেটাও ওয়েট করতে হবে, আমরা স্ট্র্যাটেজির ব্যাক টেস্টও করব। তো এই সমস্ত জিনিসগুলো ইনলাইন পরপর পরপর আসতে থাকবে আমার চ্যানেলে। যদি আপনি সমস্ত জিনিসটাকে দেখতে চান বা পুরো যে গেমটা রয়েছে ইজি মেথডে যদি শিখতে চান এবং ক্যাপিটাল বানাতে চান, তাহলে আপনি আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওটাকে আর বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। এটা জাস্ট একটা ইন্ট্রোডাক্টরি ভিডিও, এর পরের ভিডিওগুলোতে আমি এর সম্পর্কে আরও কিছু ডিটেলসে ভিডিও নিয়ে আসবো। ওকে, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.